আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বস্ত্র অধিদপ্তর সকলে অবগত আছেন, এটা পাট বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান এবং সরকারি চাকরি। অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো, এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে, এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষার দিক নির্দেশনা, কি কি কাগজপত্র লাগবে, সকল বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, একটু খেয়াল করবেন আপনি, এই যে অফিস সহায়ক, এখানে শূন্য পদের সংখ্যা ছিল কিন্তু একটা দুইটা না, ষাট প্লাস সাতষট্টিটি শূন্য পদ ছিল। এখন এখানে পরীক্ষাটা, এই যে পরীক্ষা হতে যাচ্ছে, বেশি একটা সময় নাই। আগামী উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আজকে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনার অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন, সার্ভার একদম ক্লিয়ার। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে। যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। WhatsApp এ নক করে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া রয়েছে, কমেন্টস বক্সে পিন কমেন্টেও নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা WhatsApp নাম্বার, আবারও বলতেছি, এটা WhatsApp নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাজেশনটা নিতে পারবেন। এখন এখানে তারা কিন্তু বলে দিয়েছে এই যে অ্যাডমিট কার্ডটা, এটা কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। আবারও বলতেছি, এটার এই অ্যাডমিট কার্ডটা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে, আলাদা কোনো কিন্তু অ্যাডমিট কার্ড দিবে না, আলাদা কোনো কিন্তু অ্যাডমিট কার্ড দিবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন, আলাদা অ্যাডমিট কার্ড দিবে না। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, অ্যাডমিট কার্ড দুই তিনটা একবারে ডাউনলোড করে রাখবেন, কারণ পরবর্তীতে অ্যাডমিট কার্ডগুলো কিন্তু পাওয়া যায় না। বিষয়টা ক্লিয়ার। আর এখানে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে অনেকে জিজ্ঞেস করছেন। শুধুমাত্র অ্যাডমিট কার্ড নেবেন আর কলম, আর কোনো কিছু না। বিষয়টা বুঝতে পারছেন আশা করি। শুধু অ্যাডমিট কার্ড আর কলম, আর কোনো কিছু না। এখানে মোবাইল, ব্যাগ, ক্যালকুলেটর কোনো কিছু কিন্তু নেওয়া যাবে না, শুধুমাত্র একটা কলম নিতে হবে। বিষয়টা ক্লিয়ার, এই যে লিখে দিয়েছে ব্ল্যাক পেন মানে কালো কলম, এখানে পেন্সিল অ্যালাউ না, পেন্সিল কিন্তু নেওয়া যাবে না, তারা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে। আসলে বিষয়টা বুঝতে পারছেন, পড়াশোনা করে পরীক্ষা দিতে যাবেন, এখানে পরীক্ষা দিতে যাবেন কোনো প্রকার টিএ টেবিল পাবেন না, নিজ খরচে পরীক্ষা দিয়ে তারপর আসতে হবে। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যেহেতু নিজ খরচে পরীক্ষা দিতে যাবেন, ভালোভাবে পরীক্ষা দিবেন, প্রিপারেশন ভালোভাবে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবলী বিষয়বলি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন।